আমি সাগরিকার ছেড়ে বাঁচবো না।
এই, তোর বয়ফ্রেন্ড তো এখানেও চলে এসেছে।
আপনি ওকে অন্য কোথাও বিয়ে দিয়ে না আঙ্কেল, আমি ওকে ছেড়ে বাঁচবো না।
বাবা, বাইরে হইচই কিসের এত?
এমন কিছু না, বকাটে ছেলে, অযথাই মানুষজনের সাথে হইচই করছে, ফালতু। ঠিক আছে, আমি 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 যাচ্ছি, আবার বিদায় করে আসি।
বাবা, সাগরিকার নাম ধরে যেভাবে হইচই করছে, আমার মনে হয় না এত সহজে বিদায় করতে পারবে। আপনি একটা কাজ করুন, ছেলেটাকে আমার কাছে পাঠিয়ে দেন, আমি কথা বলবো।
কি বলছো তুমি? না বাবা, এটার কোনো প্রয়োজন নেই। মানে বুঝতে পারছো না, একদম ফালতু ছেলে। হ্যাঁ, নিজের তো কোনো সম্মানবোধ নেই, মানুষকেও সম্মান করতে জানে না। আর তাছাড়া তুমি দেখছো না ঘর ভর্তি মেহমান, এখন ঘরের ভেতর নিয়ে আসলে দেখা যাবে একটা জাতা ব্যবহার করবে, সিনক্রেট করে ফেলবে, কোনো দরকার নেই।
বাবা, কোনো ঝামেলাই হবে না, আপনি নিয়ে আসুন, আমি ব্যাপারটা দেখছি, আমি নিজে কথা বলবো। বাবা যান।
এই, তোর যার সাথে বিয়ে হচ্ছে তার কি মাথায় সমস্যা নাকি?
কেন, কি হয়েছে?
সে তোর বয়ফ্রেন্ডকে বাসার ভেতর ডেকেছে, তার সাথে নাকি বসে কথা বলবে।
ঠিক আছে, আসতে দে।
আচ্ছা, কি হয়েছে বলুন তো, খুলে বলুন।
আমি সাগরিকাকে অনেক ভালোবাসি, ওর জন্য আমি সবকিছু করতে পারি, সবকিছু। ভাই, আমি কিন্তু সহজে কারোর অনুরোধ করি না। ভাই, আমি আপনার অনুরোধ করতেছি, আমার সাগরিকাকে আমার কাছে ফিরিয়ে দেন ভাই।
তো আপনি বললেই হবে না, সাগরিকা আপনাকে চেনে কিনা সেটাও তো দেখতে হবে।
এগুলো আপনি কি বলতেছেন? হেই, তুমি ওদেরকে বলো তুমি শুধু আমার, তো সবাই কও।
তুমি এখানে কেন আসছো? আমি এখন অন্য কারো স্ত্রী, এখান থেকে চলে যাও।
এগুলো তুমি কি কইতেছো সাগরিকা? তুমি আমার ভালোবাসো, আমি তো তোমার ছেড়ে বাঁচতে পারবো না।
তো মরে যাও, আমি কি করব? তোমাকে এখানে আসতে নিষেধ করেছিলাম না? বেরিয়ে যাও বলছি।
সাগরিকা দেখো, আমি তোমার পা জড়ায় তোমার ভিক্ষা চাইতেছি, তুমি আমার ফিরে দিও না। সাগরিকা যাও না, সাগরিকা, আমি তোমার ছেড়ে বাঁচতে পারবো না।
ভাই, আমার স্ত্রী তো আপনাকে অপমান করে চলে গেল, কিন্তু আপনার পাগলামি দেখে আমার মনে হচ্ছে আপনি সাগরিকাকে আসলেই ভালোবাসেন।
ও ভাই, আমি ওর অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে, আমরা দুইজন দুইজন রে অনেক ভালোবাসতাম।
আপনার প্রেমের কাহিনীটা আমি শুনবো। আপনার প্রেমের কাহিনী শোনার পরে আমার যদি মনে হয় আপনি সাগরিকাকে অনেক ভালোবাসতেন, তাহলে আমি আজকে আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আমি চলে যাব।
কি বলছো তুমি জামাই?
আমি ঠিকই বলছি বাবা, বলুন আপনার কাহিনীটা বলুন।
মামা দেখ, সুন্দরী মাইয়া আইতাছে, তাও আবার একা একা।
এই মাইয়া কি রে, তোকে না কইছি মহল্লার যত মাইয়া আছে তোকে ভাবি হয়?
ভাবিরে ডাকবো নাকি?
সেইটা আবার তোকে কইয়া দিতে হইব নাকি? তোরা দেব রস, তোর কোনো দায়িত্ব নাই, ডাক।
ও ভাবি, ভর দুপুরে রোদের মধ্যে কই যান? কিন্তু তো কালা হয়ে যাবেন গা, পরে তো ভাই আবার মন খারাপ করবো।
আহেন ভাইয়ের লগে একটু কথা কয়ে যান।
দেখ হারিস, মায়ের এদিকে আইতেছে।
আইতে দে।
রোদে পুড়ে যাচ্ছি সেটা বুঝতে পারতেছো তো, ছাতা নিয়ে আসবা না? ভাবি ডাকছো তো ভাবি কোনো সেবা যত্নই করছো না।
আমরা কারো সেবা যত্ন করি না, সবাই আমগোর সেবা যত্ন করে।
এটা তো ভুল কথা দেবর মশাই, আমি তো তোমাদের ভাবি, সবার মতো না, সবচেয়ে স্পেশাল।
আরে ওইসব তো মজা করে গেছি, তারপরে আমাদের সাথে লাগতে এসো না, এখান থেকে যাও। এলাকার সব মেয়েরই আমরা ভাবি ডাকি।
ও তাই নাকি? কিন্তু যার জন্য ভাবি ডেকেছো সে তো চুপচাপ বসে আছে, তার সঙ্গে পরিচয় করিয়ে দিবা না?
এই মেয়ে, এমনি ছড়ো ফড়ো করে কথা হইতেছো কেন?
আরে বাবা, তুমি কথা বলতেও জানো নাকি? আমি তো ভেবেছিলাম তুমি কথা বলতে পারো না।
এই তোমার পরিচয় কি? কই থাকো? দেখে তো মনে হচ্ছে না তুমি আমারে চিনো।
আমার নাম সাগরিকা, বাসা অনেক দূরে, চিনবা না।
এমনি বেয়াদবি করে কথা হইতেছো কেন? সমস্যা কি তোমার? এই মহল্লায় নতুন নাকি?
তোমার সঙ্গে কি বেয়াদবি করতেছে? আমি তো কোনো বেয়াদবি করতেছি না। এই দেবরগণ, যাও রিক্সা ডাকো, আমি আবার হেঁটে যেতে পারবো না। তোমাকে যত খারাপ ভেবেছিলাম তত খারাপ তুমি না, তোমার মধ্যে একটা মুগ্ধতা আছে, সেটা কেউ জানে না।
এইসব কি কইতেছ? এই এইসব মুগ্ধতা ফুগ্ধতা আবার কি? এগুলোর মানে কি? হ্যাঁ,
মানে কিছু না। আমার কথা আবার একবার মন দিয়ে না শুনলে আমি দুবার বলি না।
এই তুমি চিনো আমাকে? তুমি জানো আমি তোমার কি করতে পারি? এই যে মহল্লাটা দেখতেছো না, এই মহল্লার সবাই আমার ভয় পায়। তুমি এমনি কথা কইতেছো কেন? হ্যাঁ,
সবসময় না এত গোমরা মুখ হয়ে থাকবা না, মাঝে মাঝে একটু রোমান্টিকও হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, বুঝছো?
এই যে আপনার রিক্সা পড়ছে।
ঠিক আছে, তাহলে চলে যাই। আর শোনো, তোমার ভাইকে একটু দেখে রাখবা, আমার বরটার যেন আমার কোনো ক্ষতি না হয়, ঠিক আছে?
আমি তোমার অনেক ভালোবেসে ফেলাইছি। I love you Sagarika.